আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমাদের কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী থানা কালীগঞ্জ বাজারে হাটশেডের কাজ চলতেছে। তো এখানে আসলাম, আসার পরে দেখতেছি যে এখানে ঢালাই শুরু হয়ে গেছে, তাই একটা ভিডিও করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঢালাই প্রায় শেষের দিকে একটা সাইড। তো একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু সোলিং করা হয়েছে। যদি রড বিছানো হতো তাহলে মনে হয় ঢালাইটা আরও ভালো হতো, কারণ রড ছাড়া যদি ঢালাই করা হয় সেই ফ্লোরটা কিন্তু বেশি দিন টিকসই করে না, ফ্লোরটা ফাটল ধরার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনারা যারা বাড়ির কাজ করবেন বা যে কোনো জায়গায় কাজ করবেন, ঢালাইয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই রড ব্যবহার করবেন। রড ব্যবহার না করলে আপনার এত টাকা খরচ করে কোনো লাভ নাই। কিছুদিন পর দেখবেন যে জায়গায় জায়গায় ফাটল ধরে আছে, কিছু কিছু জায়গায় দেখবেন যে ডাইবা যাবে। আর যখন রডটা থাকবে তখন কিন্তু আপনার ওই যতই নিচে ফাঁকা থাক তারপরও কিন্তু সেই জায়গাটা আর ফাটবে না, আর ফাটলেও কিন্তু সেটা কিন্তু ডাববে না, হয়তো জাস্ট চিরফাট ধরতে পারে এটাই। তারপরেও যদি সিমেন্টের হারটা ভালো থাকে সেই চিরফাটটাও ধরবে না। সবসময় ঢালাই করবেন তিন একের থেকে সাড়ে তিন একের মধ্যে, তাহলে আপনার ঢালাইটা ভালো পাবেন আর এই ঢালাইটা ফাটল ধরার সম্ভাবনা থাকে না। আর অনেকে করেন কি যে ঢালাই দেওয়ার সময় কিন্তু চার বস্তা খোয়া দেন এবং তিন বস্তা থেকে সাড়ে তিন বস্তা পর্যন্ত বালু দেন ঢালাইটা ভালো মিক্সার হওয়ার জন্য। তো আসলে সেটা করা ঠিক না। ঢালাইয়ের ক্ষেত্রে আপনি যদি চার চার বস্তা খোয়া দেন, আপনার বালু দিতে হবে আড়াই বস্তা। আড়াই বস্তা বালু যদি দেন তাহলে আপনার ঢালাইয়ের পরিমাণটা ভালো থাকবে আর টিকসইও করবে কিন্তু ঢালাইটা। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে চার বস্তা খোয়া, আর চার বস্তা না দিলে সাড়ে তিন বস্তা খোয়া দিলে কিন্তু ঢালাইটা আরও পারফেক্ট হয়। সাড়ে তিন বস্তা খোয়া আপনার দুই বস্তা বালু দিলেই হবে, তাহলে ঢালাইটা অনেক মজবুত হবে। তো এই সময় এই জন্য সবসময় বাড়ির কাজ করলে একটু ভেবে চিন্তে কাজ করার দরকার। ভালো মিস্ত্রি বা কন্ট্রাক্টর দেখে কাজ কাম দেবেন, তাহলে আপনি না বুঝতে পারলেও সমস্যা নাই। আপনার কন্ট্রাক্টর যদি ভালো হয় উনি কিন্তু সব সাজেশন দিয়ে কাজ করাই নেবে। আর অনেক কন্ট্রাক্টর আছে যে নিজে অলসতা করে বলবে না, আবার বাড়ির কাজগুলো অনেক খারাপ করে ফেলে। একটা মালিক কিন্তু অনেক টাকা খরচ করে একটা বাড়ি ঘর করে, হয়তো সে বোঝে না যে কিভাবে কাজটা করলে সঠিক হবে, তাই বলতে পারে না। কিন্তু মিস্ত্রি বা কন্ট্রাক্টর যদি সাজেশন একটু না দেয় তাহলে কিন্তু ওনার বাড়ির কাজকর্মটা তেমন একটা ভালো আসে না। এই জন্য চেষ্টা করবেন সবসময় ভালো মিস্ত্রি বা কন্ট্রাক্টর দেখে কাজ কাম দেবেন। আর ঢালাইটা যখন কাটা দেবেন তখন অবশ্যই ঢালাইটা দুই কাটা দেওয়া লাগবে। যদি দুই কাটা না দেন তাহলে কিন্তু ঢালাইটা তেমন একটা মিক্সচার হবে না। তারপরে পানি দেওয়ার পরে ভালো করে মিক্সচারিং করে আপনার ঢালাইটা শুরু করে দেবেন। ইনশাআল্লাহ আশা করা যায় ঢালাইটাতে কোনো ধরনের সমস্যা হবে না আর বাড়ির কাজটাও ভালো থাকবে।